এর বাইরে সাধারণ লোকের, বেকারদের কোনো সুযোগ নেই। তাই এই নির্বাচন আমাদের যশস্বী নেতা নরেন্দ্র মোদীজি আরামবাগের সভায় বলে গেছেন যে আপনারা এত সিট জিতিয়ে দেন বিজেপিকে, যাতে বিধানসভা নির্বাচনে আর কোনো লড়াই না হয়, লোকসভাতেই বিধানসভা নির্বাচনের ফলাফলটা হয়ে যায়, মানুষ বুঝে যায় যে এই সরকার আর না, এই তৃণমূল আর না, এই মমতা টাটা বাই বাই। এটা যেন লোকসভাতে হয়ে যায়। ওদের ক্যাপিটাল কি? ওদের capital one, minority voter. Minority voter, এই মাইনরিটিদের জন্য মমতা ব্যানার্জি কি কি করেছে? কিচ্ছু করেনি। মাইনর যারা বাইরে চলে গেছে না, এক লাখ লোক কুলবেড়িয়ার, আপনি যদি খোঁজ নেন ষাট হাজার মাইনরিটি। আপনি যদি খোঁজ নেন এদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, কেন্দ্রীয় সরকারের সমস্ত উন্নয়নের সুযোগ, এগুলো দেওয়ার নাম নেই। শুধুমাত্র বিভাজনের রাজনীতি করে, শুধুমাত্র ভয় দেখায়। যদিও একটা ভয় আর জীবনে দেখাতে পারবে না, কি? সিএ মানে নাগরিকত্ব যাবে। তিন সপ্তাহ হয়ে গেছে তো সিএ, কার কার নাগরিকত্ব গেছে, কোন সংখ্যালঘুর নাগরিকত্ব গেছে? যায়নি। তাই যেটা অমিত শাহজি বলেছেন যে এই আইন নাগরিকত্ব কাড়া নয়, তিন কোটি বাঙালি উদ্বাস্তু যারা বাংলাদেশ থেকে এক কাপড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন, যার মধ্যে আমার মাও আছে, বরিশাল থেকে পালিয়ে এসেছে এক কাপড়ে। আজকে এই তিন কোটি লোককে স্বনাগরিকের মর্যাদা দিয়েছেন, এর সঙ্গে নাগরিকত্ব কাড়ার কিছু নেই। অথচ দু হাজার উনিশ সালে সিএ কে এনআরসি বলে এই সাঁতরাগাছিতে একদিনে সাঁইত্রিশটা বাস পুড়িয়েছিল এরা, পিছনে তৃণমূল, ভোট ব্যাংকের রাজনীতি। একইভাবে নুপুর শর্মা ওদের সাংসদ ছিলেন, চুরির দায়ে সাংসদের পদ গেছে, কৃষ্ণনগরের প্রার্থী মহুয়া মৈত্র মা কালীর সম্পর্কে খারাপ কথা বললে তাকে শোকজ করে না তৃণমূল।
শোকজ করে না। অথচ নুপুর শর্মার মন্তব্য ভারতীয় জনতা পার্টি অনুমোদন করেনি, তাকে তৎক্ষণাৎ সাসপেন্ড করেছে। আর তৃণমূল আর সিদ্দিকুল্লার বাহিনী তারা নুপুর শর্মাকে কেন্দ্র করে বাগনান থেকে একেবারে অঙ্কুরহাটি গোটাটা জ্বালিয়েছিল, হ্যাঁ কি না বলুন? এমনকি উলুবেড়িয়াতে প্রসাব করতে বাধ্য হয়েছে গাড়িতে। এমন ভাবে এখানে ছত্রিশ ঘন্টা রাস্তা বন্ধ করা হয়েছিল, জাতীয় সড়ক। আপনি লজ্জা পাবেন, উলুবেড়িয়াতে অবরোধে আটকে গেছিল একজন গর্ভবতী মা, তাকে গাড়ি থেকে বের করে পাশে একজনের ধাবাতে কাপড় দিয়ে ঘিরে মায়ের সম্মান রক্ষা করে ভূমিষ্ঠ হয়েছিল। করমন্ডল এক্সপ্রেস ভেলোর থেকে রুগীরা আসে, গোটা ট্রেনটা উলুবেড়িয়াতে পাথর ছুড়ে মারা হয়েছিল। মনসাতলা পার্টি অফিসে পেট্রোল দিয়ে দাউ দাউ করে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আজকে এই অবস্থা কি চান আপনারা ফিরে আসুক? চিরতরে মুক্তি চান তো? আমার সংখ্যালঘুরা আপনারা কি কি পেয়েছেন দিদিমণির কাছ থেকে? আমি পিসিমণি বলি, দিদি যখন ছিল আমি সঙ্গে ছিলাম, যখন পিসি হয়ে গেছে আমি আর সঙ্গে ছিলাম না, নেই, আপনাদের সঙ্গে চলে এসেছি। এই পিসিমণি আমতার আনিস খান, আনিস খান, আনিস খানের সঙ্গে আমার কোনো পরিচয়ও নেই, কোনো ভাব ভালোবাসা বা বিরোধও নেই।